গর্ভবতী মায়ের নাভি দেখে কিভাবে বুঝবেন তার গর্ভের অনাগত সন্তানটি ছেলে নাকি মেয়ে, বা গর্ভাবস্থায় মায়ের পেটের আকার আকৃতি ও পেটের পরিবর্তন দেখে কিভাবে বুঝে যাবেন তার গর্ভে পুত্র সন্তান বড় হচ্ছে নাকি কন্যা সন্তান। গর্ভাবস্থায় একজন মায়ের পেটের পরিবর্তন ও নাভির পরিবর্তন অনেক কিছুই ইঙ্গিত বহন করে। আজকে সেই ইঙ্গিতগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। তাই যারা প্রাচীন বিভিন্ন ধারণা থেকে জানতে চান যে তাদের গর্ভের সন্তানটির লিঙ্গ কী, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই পরিবর্তনগুলো কার কোন মাসে আসতে পারে তাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছেই অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে বলছি গর্ভবতী মহিলাদের নাভিতে পরিবর্তন কত মাস থেকে আসতে শুরু করে। কেউ কেউ পঞ্চম মাস থেকে নাভিতে পরিবর্তন আসতে দেখতে পারেন, কেউ কেউ সপ্তম মাস থেকে দেখতে পারেন। অধিকাংশ নারীদেরই সপ্তম মাস থেকে এই পরিবর্তন আসতে দেখা যায়। কারো কারো নাভি ফুলের মতো ফুটে বাইরের দিকে উঠে আসে, কারো কারো আবার নাভি ভেতরের দিকে ঢুকে যায় বা আগের মতোই থাকে। যদি এমনটা হয় যে গর্ভাবস্থার সময়কালের সাথে সাথে আপনার নাভি পরিবর্তিত হচ্ছে, নাভি ফুলের মতো ফুটে বাইরের দিকে বেরিয়ে আসছে বা নাভিটা একটু বেশি স্পর্শকাতর হয়ে গিয়েছে, তাহলে হতে পারে আপনি পুত্র সন্তানের মা হবেন বলে নাভি এমন ফুলের মতো ফুটে বাইরের দিকে বেরিয়ে এসেছে। কিন্তু যদি এর বিপরীতটি হয়, অর্থাৎ নাভিতে কোনো প্রকারের পরিবর্তন না আসে বা মনে হয় যে নাভি আরও ভেতর দিকে ঢুকে গিয়েছে, তবে হতে পারে এটি আপনার কন্যা সন্তান হবার ইঙ্গিত। এছাড়াও অনেকেই খেয়াল করেন কারো কারো নাভি একটু বাঁকা হয়ে গিয়েছে, নাভি যে কোনো একদিকে বেশি পরিমাণে হেলে গিয়েছে, অর্থাৎ ডান দিকে অথবা বাঁ দিকে। নাভি যদি সোজা বরাবর মুখ করে থাকে তবে হতে পারে আপনার পুত্র সন্তান হবে, কিন্তু নাভি যদি একটু হেলে গিয়ে থাকে ডানে অথবা বাম দিকে, তবে কন্যা সন্তান হবার ইঙ্গিত বহন করছে এটি। এছাড়াও পেটের কিছু পরিবর্তন আছে যা আপনাকে সহজে ধারণা দেবে আপনার গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা। পেটের এই লক্ষণগুলোর মধ্যে সর্বপ্রথমে বলছি উঁচু বনাম নিচু পেটের লক্ষণ। গর্ভাবস্থায় আপনার পেটটি কেমন দেখা যায়? যাদের পেট খুব দ্রুত বড় হতে শুরু করেছে তারা সপ্তম মাস থেকে এই পরিবর্তন লক্ষ্য করবেন, আর যাদের পেট বড় হতে একটু সময় লেগেছে তারা নবম মাসে গিয়ে এই পরিবর্তন দেখতে পারেন।
যাদের পেটটি বেশ গোলাকার দেখা যায়, উপরের ও নিচের পেটে সমান পরিমাণে ভার থাকে, অর্থাৎ উপরের ও নিচের পেট সমান পরিমাণে ফুলে গিয়ে থাকে, তাদের কন্যা সন্তান হবে বলে এমনটা মনে করা হয়ে থাকে। কিন্তু যদি তার অপরটি হয়ে থাকে, অর্থাৎ আপনার ভুঁড়ি বা পেটটি নিচের দিকে বেশি পরিমাণে ঝুলে থাকে, অর্থাৎ উপরের পেটের চেয়ে নিচের পেটে বেশি পরিমাণে ভার অনুভব হয়, তবে আপনার পুত্র সন্তান হতে পারে এমনটা আপনি আশা রাখতে পারেন। লিনিয়া নিগ্রা কিংবা কালো দাগ, এর থেকেও কিন্তু অনেক ধারণা বা তথ্য পাওয়া যায়। অনেকেই গর্ভাবস্থার পঞ্চম ষষ্ঠ মাস থেকে এই দাগটি দেখতে পারেন, কেউ বা সপ্তম মাস থেকে দেখতে শুরু করতে পারেন। আপনার গায়ের বর্ণ একটু ফর্সা হলে আপনি এই দাগটি বেশি পরিমাণে খেয়াল করবেন। গায়ের বর্ণ যদি একটু শ্যামলা হয়ে থাকে তবে কম পরিমাণে এই দাগটি খেয়াল করবেন। কিন্তু যখন এই দাগটি হতে শুরু করবে তখন খেয়াল করবেন দাগটি কেমন। যদি আপনার তলপেট থেকে একেবারে নাভি ক্রস করে উপরের পেট পর্যন্ত সরাসরি লম্বা হয়ে এই দাগটি যেয়ে থাকে এবং কোনো প্রকারের আঁকা বাঁকা না থেকে থাকে, তবে এটি ছেলে সন্তান হবার ইঙ্গিতকে বহন করে থাকে। আর যদি এমনটা হয় যে এই দাগটির মধ্যে একটু আঁকা বাঁকা আছে বা তলপেট থেকে শুধুমাত্র নাভি অবধি আছে, তারপরে আর নেই, তবে এটি কিন্তু আপনার কন্যা সন্তান হবার ইঙ্গিতকেই বহন করে থাকে। এছাড়াও প্রাচীন একটি ধারণা রয়েছে, তা হচ্ছে পেন্ডুলাম পরীক্ষা। এর জন্য আপনাদেরকে আপনাদের মাথার একটি লম্বা চুল নিয়ে নিতে হবে, সাথে যে কোনো একটি আংটি বা গোল বস্তু বেঁধে নিতে হবে। কম ভারীর বস্তু বেঁধে নিতে হবে যেন চুল ছিঁড়ে না যায়। তারপরে লম্বালম্বিভাবে শুয়ে পড়তে হবে এবং অন্য কাউকে দিয়ে এই পরীক্ষাটি করাতে হবে। পেটের ওপরে এই আংটিটি এবং বা এই গোল বস্তুটির সাথে যে চুলটি বেঁধেছেন সেটিকে ছেড়ে দিতে হবে, ওপর থেকে টান করে ধরে রাখতে হবে। দেখতে হবে এটি কিভাবে দোল খাচ্ছে। যদি এটি পেটের উপরে গোল গোল আকৃতিতে দোল খায়, অর্থাৎ এটি চারিদিকে গোল গোল করে ঘুরতে থাকে, তবে এটি ইঙ্গিত বহন করে যে আপনার ছেলে হবে। কিন্তু যদি এটি ডানে অথবা বামে কিংবা উত্তর পূর্ব অথবা পূর্ব পশ্চিম আকারে হতে থাকে, অর্থাৎ যে কোনো নির্দিষ্ট একটি দিকে এটি ঘুরতে থাকে বা সামনে পেছনে দোল খেতে থাকে, তবে এক্ষেত্রে এই ইঙ্গিতটি বহন করে যে আপনার কন্যা সন্তান হবে। গর্ভের বাচ্চার নড়াচড়া থেকেও কিন্তু বলে দেয়া যায় গর্ভের ভেতরে ছেলে বাচ্চা আছে নাকি মেয়ে বাচ্চা আছে। গর্ভের ভেতরে ছেলে বাচ্চার তুলনায় মেয়ে বাচ্চারা অনেক আগে নড়াচড়া শুরু করে দেয়, কিন্তু তাদের নড়াচড়াগুলো একটু ধীর স্থির আকৃতির হয়। তারা নড়াচড়া তো করে, তবে মায়ের পেটে খুব বেশি পরিমাণে লাথি ঘুষি এগুলো মারে না। ছেলে বাচ্চাগুলো দেরিতে নড়াচড়া শুরু করে। যে সমস্ত মহিলারা একটু দেরিতে নড়াচড়া অনুভব করছেন, অর্থাৎ 17-18 সপ্তাহ পার হয়ে যাচ্ছে তারপরও নড়াচড়া অনুভব করছেন না, কিন্তু যখন নড়াচড়া অনুভব করতে শুরু করলেন তখন বেশিরভাগ মনে হচ্ছে যে লাথি ঘুষি খাচ্ছেন, তবে হতে পারে আপনার গর্ভে পুত্র সন্তান আছে বলেই এমনটা হচ্ছে।
বাচ্চা কোন দিকে নড়ছে তার উপরেও নির্ভর করে বলা হয়ে থাকে বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। সাধারণত যদি পুত্র সন্তান পেটের ভেতরে থেকে থাকে তবে গর্ভবতী মহিলারা ডান পাশে বেশি পরিমাণে নড়াচড়া অনুভব করে থাকেন। কিন্তু যদি এর উল্টোটি হয়ে থাকে, অর্থাৎ বাচ্চাটি বেশিরভাগ পরিমাণে বাঁ পাশে নড়াচড়া করছে, তবে আপনার কন্যা সন্তান হতে পারে। পেটটি দেখতে কেমন লাগছে তার উপরেও কিন্তু নির্ভর করে বলা যায় আপনার ছেলে হবে নাকি মেয়ে। যদি আপনার পেটটি গোলাকার ও সুন্দর হয়ে থাকে, অর্থাৎ শেপটি খুব ভালো হয়ে থাকে, তবে আপনার পুত্র সন্তান হবার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি আপনার পেটটি এবড়ো থেবড়ো হয়ে থাকে বা তরমুজের মতো চ্যাপ্টা হয়ে থাকে, অসুন্দর দেখা যায়, তবে আপনার কন্যা সন্তান হতে পারে। বাচ্চার ওজন যদি আপনি উপরের পেটে বেশি পরিমাণে অনুভব করে থাকেন, তবে এমনটা বলা হয়ে থাকে যে আপনার কন্যা সন্তান হবে বলেই আপনি উপরের পেটে বেশি ভর অনুভব করছেন। আর শুরুর থেকে যদি আপনার তলপেটে বেশি পরিমাণে ভার বা ভর অনুভব হয়ে থাকে তবে আপনার পুত্র সন্তান হতে পারে। গর্ভবতী মহিলারা যাদের পেটে কন্যা সন্তান থাকে তাদের সমস্ত শরীরে কম বেশি পরিমাণে চর্বি অর্জিত হয়, বিশেষ করে তাদের কোমর ফুলে যায় এবং মুখও ফুলে যেতে দেখা যায়। অপরপক্ষে পুত্র সন্তান থাকলে সারা শরীরে তেমন একটা চর্বি অর্জিত না হলেও পেটের কাছ দিয়ে বেশিরভাগ পরিমাণে চর্বি অর্জিত হতে দেখা যায়। প্রচলিত আরও অনেক ধারণা রয়েছে, গর্ভবতী মহিলাদের যদি মর্নিং সিকনেস, মুড সুইংস এই সমস্যাগুলো বেশি হয় তবে তাদের মেয়ে হবে। যদি মর্নিং সিকনেস না হয়, মুড সুইংস এই সমস্যাগুলো কম হয় তবে তাদের পুত্র সন্তান হবে। যদি গর্ভবতী মহিলাদের চুল বেশি পরিমাণে সুন্দর ঝলমলে উজ্জ্বল হয়ে যায় তবে তাদের পুত্র সন্তান হবে। যদি চুল খসখসে হয়ে যায়, ঝরতে থাকে তবে তাদের কন্যা সন্তান হবে। গর্ভবতী মা যদি বেশি পরিমাণে সুন্দর হয়ে যান তবে তাদের পুত্র সন্তান হবে। যদি উল্টোটি হয়, গর্ভবতী মায়ের চেহারা তেলতেলে হয়ে যায়, ব্রণ হয়ে যায়, মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যেতে থাকে তবে তাদের কন্যা সন্তান হবার সম্ভাবনা অনেক বেশি। এই কথাগুলো যে 100% সত্যি হবে তা কিন্তু আমরা কখনোই দাবি করছি না, এগুলো প্রচলিত ধারণা থেকে উঠে এসেছে, যা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.